মুর্শিদাবাদেও আমরা একটা Rammandir স্থাপন করব। তার আমাদের একটা ট্রাস্টও তৈরি হয়ে গেছে, ট্রাস্টের খসড়া, শ্রী Rammandir চ্যারিটেবল ট্রাস্ট, এই খসড়া হয়েছে। এইটা আমরা দু হাজার পঁচিশের ছয়ই ডিসেম্বর অথবা ছাব্বিশের বাইশে জানুয়ারি, দু হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি অথবা দু হাজার পঁচিশের ছয়ই জানুয়ারি, এই ছয়ই ডিসেম্বর আমরা এর ভিত্তি স্থাপন করব। গোটা দেশের সাথে সাথে আমাদের এই জেলাতেও একটা রাম মন্দিরের প্রয়োজন, কারণ এখানকার একটা পর্যটন কেন্দ্র বা Rammandir যদি হয় তাহলে এখানকার আর্থসামাজিক অনেক উন্নত হবে, ডেভেলপড হবে। এই ভিত্তি স্থাপনে কেন্দ্র মন্ত্রী সুকান্ত মজুমদার এবং এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় দুজনকেই আমরা আমন্ত্রণ জানাবো, তারা এখানে শিলান্যাস করবেন। মন্দির দ্বার উদ্ঘাটনের ক্ষেত্রেও ভারতবর্ষের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব সমাজসেবক মোহন ভাগবতজিকে আমরা আপিল করব। আমরা এই নিয়ে জমি খুঁজছি, জমি খোঁজার কিছু নেই, আমাদের কাছে অপশন অলরেডি চারটে জমি এসেও গেছে, কোন জায়গায় করব এই নিয়ে আমাদের সিদ্ধান্ত হবে, আমরা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো।
বহরমপুর লোকসভা কেন্দ্রেই হবে।
বহরমপুর লোকসভা কেন্দ্রেই হবে।
অর্থাৎ হুমায়ুন কবির জানিয়েছে যে বেলডাঙ্গায় তার দাবি বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে, তারই কি পাল্টা আপনাদের এটা?
না, উনি কি বললেন আর কি করেন, ও দলই তোকে পাত্তা দেয় না, সপ্তাহে সপ্তাহে সকাল খেতে হয়, ওর সঙ্গে এটার সঙ্গে কোনো রিলেশন নেই।
আসবে কোথা থেকে? রাম মন্দিরের বিশাল টাকা লাগবে।
এটা আমাদের দশ কোটি বাজেট, কিন্তু সবসময় বাজেট ফুলফিল হয় না। আমরা চেষ্টা করবো। এখানে আরো একটা উৎসাহের ব্যাপার যে এখানে বহরমপুরের এবং বহরমপুর সারাউন্ডিং বিভিন্ন ছোট বড় ব্যবসায়িকরা আমাদের এই প্রস্তাবকে তারা সাড়া দিয়েছে এবং তারা বলছে না, এটা হওয়া উচিত। রাম কোনো ধর্মের নয়, রাম একটা আদর্শ, রাম ভারতবর্ষের ঐতিহ্য, আর মুর্শিদাবাদ ভারতবর্ষের একটা অংশ। সে মুর্শিদাবাদের রাম জন্ম, রামের মন্দির হবে, এর থেকে সাধুবাদ, এর থেকে ভালো কাজ আর হতে পারে না।
কবে থেকে শুরু করবেন কাজ?
এইটা আমরা বাইশে জানুয়ারি থেকে শুরু করবো ভাবছি, কারণ ওই বাইশে জানুয়ারিতেই অযোধ্যায় Rammandir তৈরি হয়েছিল, সেদিন থেকে আমরা শুরু করব।
বাইশে বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি কি দু হাজার ছাব্বিশ না পঁচিশ?
প্রিপারেশন কিন্তু শিলান্যাস হবে দু হাজার পঁচিশ।